আসসালামু আলাইকুম। যে সকল স্টুডেন্টরা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির আবেদন করছেন, প্রাথমিক ধাপে যারা নির্বাচিত হয়েছেন তাদের লিস্ট দেখতে পাবেন। যে সকল শিক্ষার্থীরা প্রাইমারি সিলেকশনে নির্বাচিত হয়েছেন ওই সকল শিক্ষার্থীরা তেরোই জুন থেকে নয় জুলাই তারিখের মধ্যে প্রয়োজনীয় কাগজপত্র সহ ডাচ বাংলা অফিসে আপনাদের জমা দিতে হবে। যে সকল ছাত্রছাত্রীরা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির জন্য প্রাথমিক ধাপে নির্বাচিত হয়েছেন ওই সকল শিক্ষার্থীরা আপনাদের রেজাল্ট জানতে পারবেন। রেজাল্ট জানতে হলে যে কোনো একটি অনলাইন ব্রাউজার ব্যবহার করবেন। অনলাইন ব্রাউজারে গিয়ে লিখতে হবে ডাচ বাংলা ব্যাংক স্কলারশিপ, লিখে ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। প্রবেশের পর দেখতে পারবেন D B B L scholarship Dutch Bangla bank, এই ওয়েবসাইটটিতে প্রথম লিঙ্কটিতে আপনারা প্রবেশ করবেন, তাহলেই ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির অ্যাপ্লিকেশন ওয়েবসাইটটিতে আসতে পারবেন। এই ওয়েবসাইটটির বাম পাশের দিকে খেয়াল করলেই দেখতে পারবেন print H S C oblique G A R D dot primary selection letter, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই প্রিন্ট সিলেকশন লেটার এই সাইটটি পাবেন। এখানে নিচে একটি বক্স দেখতে পারবেন, তার বাম পাশে দেখতে পারবেন your application ID. এই অ্যাপ্লিকেশন আইডিটি পাবেন যখন আপনি ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির আবেদন করছিলেন। ওই অ্যাপ্লিকেশন কপিতে একটি অ্যাপ্লিকেশন আইডি পাবেন। এছাড়াও আবেদন করার সময় একটি ফোন নাম্বার ব্যবহার করছিলেন, ওই ফোন নাম্বারে একটি এস এম এস পেয়েছেন, ওই এস এম এসেও একটি অ্যাপ্লিকেশন আইডি রয়েছে। যে কোনো স্থানের অ্যাপ্লিকেশন আইডির বক্সে এই অ্যাপ্লিকেশন আইডি বসাবেন। এরপর ডান পাশে দেখতে পারেন প্রিন্ট প্রাইমারি সিলেকশন লেটার, এখানে আপনারা ক্লিক করবেন, তাহলেই আপনার ফলাফলের কপিটি দেখতে পাবেন। যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছেন শুধুমাত্র তারা এখানে দেখতে পারবেন, আর যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হতে পারেননি ওই সকল শিক্ষার্থীরা আপনারা উপরে ডান পাশে দেখতে পারবেন sorry you are not selected primary selection, এভাবে দেখতে পারবেন। যে সকল শিক্ষার্থীরা প্রাথমিক ধাপে নির্বাচিত হতে পারেননি ওই সকল শিক্ষার্থীদের পরবর্তীতে করার কিছু নেই, কিন্তু যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হয়েছে ওই সকল শিক্ষার্থীরা প্রাইমারি সিলেকশনের কপি ডাচ বাংলা অফিসে আপনারা জমা দেবেন এবং পরবর্তী কার্যক্রম আপনারা সম্পন্ন করবেন। নির্বাচিত শিক্ষার্থীদের ডাচ বাংলা অফিসে জমা দেওয়ার তারিখ তেরো জুন থেকে নয় জুলাই তারিখ পর্যন্ত। এই সময়ের মধ্যে প্রাথমিক ধাপে নির্বাচিত আবেদনকারী প্রার্থীরা আপনারা অবশ্যই অফিসে জমা দেবেন। নির্ধারিত সময়ের মধ্যে জমা না দিতে পারলে ওই সকল স্টুডেন্টরা বাতিল বলে গণ্য হবেন। এই পদ্ধতিগুলো ব্যবহার করে আপনারা ডাচ বাংলা ব্যাংকের শিক্ষাবৃত্তির রেজাল্ট জানতে পারবেন।